আসসালামু আলাইকুম, Farzana cooking and ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও চলে এলাম। আসলে আমার ছেলে মারা গিয়েছে চার বছর হলো এবং আমার শ্বশুর শাশুড়ি তাদের জন্য একটা দোয়া এবং খতম পড়ানোর জন্য আমি কিছু আয়োজন করেছিলাম। মাদ্রাসা ছাত্রদের খাওয়াবো এবং আমি প্রতি বছরই এটা করে থাকি। আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ প্রিয় মনে করেছিল তাই আমার ছেলেটাকে নিয়ে গেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার দুইটা রাজকন্যা আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সব কিছু করার পর আমি এখানে আজকে তাদেরকে দিব ইফতার এবং দিব হচ্ছে বিরিয়ানি রান্না করে। আমি প্রতি বছর এটাই করি। আজকে আমার সাথে সাহায্য করতেছিল আমার নানু, উনিও আমাকে প্রতি বছরই আমার সাথে সব সময় সাহায্য করে থাকে। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল আমার। এটা ছিল প্রথম রমাদানের যে বৃহস্পতিবারটা পড়েছিল, সেই বৃহস্পতিবার আমি মাদ্রাসায় দিয়েছিলাম। এখানে আমি বিরিয়ানি রান্না করব সেই জন্য সব কিছু নিয়ে নিয়েছিলাম। এখানে টক দই ছিল, এখানে আমার হাতের তৈরি ছিল টমেটো সস। যাই হোক, আমি এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম এবং এখানে জিরা বাটা ছিল এবং রাঁধুনি ছিল। আমি সব কিছু ভালোভাবে দেওয়ার পর এখানে একটু ভালোভাবে মাংসটাকে কষাবো, আর তার জন্য আমি আস্তে আস্তে এখানে সকল ময় মশলাটা দিয়ে দিলাম। আমি বিরিয়ানি প্যাকেট দেওয়ার পরও দেখা যায় যে আমি ঘরে তৈরি করা বিরিয়ানি মশলাটা ইউজ করে থাকি। বাটা মশলার এক অন্যরকম স্বাদ হয়ে থাকে। এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছু ধনিয়া গুঁড়া এবং এটাকে দেওয়ার পর এখানে আমি একটু ঝাল ঝাল হবে, যেহেতু রোজা, রোজার জন্য একটু ঝাল ঝাল করেছি সেই জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছিলাম এবং এখানে পরিমাণ মতো লবণ দিয়েছিলাম এবং দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতেছিলাম। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হচ্ছে টমেটো সস। আসলে এটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম, কমেন্টে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। যা যাই হোক, এখানে টমেটো সব কিছু দেওয়ার পর আমি এখানে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম এবং টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর আসলে টক দইটাও আমি আমার ঘরেই করেছিলাম। এখানে ভালোভাবে এটাকে ফাটিয়ে নেবেন। আসলে টক দইটা ইউজ করার সময় এগুলা ভালোভাবে ফাটিয়ে নেবেন। আমি রাঁধুনি এই বিরিয়ানিটা ইউজ করে থাকি। আমি যখনই বিরিয়ানি রান্না করি না কেন আমার রাঁধুনি সকল কিছুই ভালো লাগে। এই রাঁধুনির বিরিয়ানি মশলাটা দিয়ে রান্না করলে এক অন্যরকম স্বাদ হয়ে থাকে। আমি এখানে ফুল প্যাকেটটাই দিয়ে দিব, যেহেতু এখানে অনেক বিরিয়ানি রান্না করা হবে। এখানে আমি গুঁড়া দুধটা ইউজ করে থাকি। গুঁড়া দুধটা এক অন্যরকম স্বাদ বাড়ায়। এখানে যে এই ফ্রেশের গুঁড়া দুধটা আমি ইউজ করেছি। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিতেছিলাম। আসলে মাংস টুকরোগুলো আমি বেশি বড়ও রাখিনি, ছোটও করিনি। এই যে মিডিয়াম সাইজে রাখার পর আমি এখানে দিয়ে দিয়ে দিতেছিলাম। এখানে টোটাল প্রায় পাঁচ কেজির মতো ছিল মুরগির মাংসটা। এখানে আমি আজকে তাদেরকে পঁচিশ জন বাচ্চাদের জন্য খাবারটা পাঠাবো। আর হুজুর সহ হয়তো বা ত্রিশ জন হয়ে হবে, সেই জন্য আমি এখানে রান্না করতেছিলাম। আলহামদুলিল্লাহ, প্রতি বছর আল্লাহ তাআলা আমাকে এইটা করানোর যে সৌভাগ্যটা দিয়েছে সেই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। যাই হোক, এই যে আমার মোটামুটি হয়ে গেছে মাংস কষানোটা। মাংস কষানোর পর এখন আমি এখানে এই যে একটু দুধ দিয়ে দিব। আসলে এখানে আমি এই যে দুধ ছিল অবশিষ্ট, সেই জন্য আমি এখানে দুধটা দিয়ে দিলাম। আমি সব কিছুই এখানে বিরিয়ানিটা রান্না করব। সব কিছু দেওয়ার পর আমি আজকে পোলাওটা আলাদা রান্না করে এখানে মিক্সড করব। বরাবর আমি একসাথে করে থাকি, কিন্তু একসাথে এত বড় মানে করা সম্ভব হয় না, সেই জন্য আমি এখানে আলাদা আলাদা করব। এখন আমি এই যে পেঁয়াজটা ভালোভাবে এই যে একটু লাল লাল হওয়ার পর এখানে আসলে দিয়ে দিলাম। চালের চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর আমি এখন এখানে চালটা দিয়ে দিলাম। নানুর হাতের মানে পোলাও খুবই মজা হয়ে থাকে। আসলে উনি রান্না করতেছিল, আসলে সব একসাথে করা মানে আমার হয়ে ওঠে না, যেহেতু আমার চোদ্দো মাসের একটা বেবি আছে। আমি ফুল সাহায্য করতেছিলাম নানিকে। এই যে আমার নানু করা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি, একদম ফুটন্ত গরম পানিটা এখানে দিয়ে দিলাম। এবং আপনাদেরকে বলবো, চাল যত সুন্দর ভাজা ভাজা হবে তখন কিন্তু গরম পানিটা দেওয়ার পর কিন্তু পোলাওটা খুবই সুন্দর হয়ে থাকে। তাই চেষ্টা করবেন চালটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। এই যে আমার মোটামুটি এখানে এই মাংসটা একদম সুন্দর হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু দেখাইতেছে, এই যে খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি এখান থেকে এই যে মশলাটাকে মানে এখানে এটা আলাদা করে রেখে দেব এখন। এবং এখানে আমি আজকে একটু দেব মটরশুঁটি। আসলে আমি যে কোনো মটরশুঁটি থাকার সময় আমি যে কোনো রান্নাতে মটরশুঁটিটা ইউজ করি। মটরশুঁটিটা আমার এবং আমার মেয়ের খুবই প্রিয়। এবং আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার দুইটা মেয়ে আছে এখন। আসলে আমার বড় মেয়েটার পর আমার ছেলে সন্তানটা হয়েছিল, তখন আর কি বলবো, আল্লাহ তাআলার পছন্দ হয়েছিল, সেই জন্য আমার ছেলেকে আল্লাহ তাআলা পছন্দ করে নিয়ে গেছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তারপর আমার আরেকটা ছোট টুনটুনি আনায়া, আল্লাহ তাআলার দান, আমার দুই মেয়ে, আপনারা আমার মেয়েদের জন্য দোয়া করবেন। এই যে পোলাওটা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে মাংসটা। মাংস এবং ঝোল দেওয়ার পর আমি এখানে খুব সুন্দর করে আবার এটাকে মানে ঢেকে রেখে দেব। আমি মটরশুঁটিটা উপরে দিয়ে দিলাম এবং দেওয়ার পর এখানে ফাঁপ যে হাফটাতেই হয়ে যাবে। এবং দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর এখন উল্টে পাল্টে এখন মিক্সড করব। মিক্সড করার পর এখানে এত সুন্দর মানে ফ্লেভার বের হয়েছে, মানে আসলে কি বলবো আপনাদেরকে। যাই হোক, আপনারা এভাবে রান্না করার চেষ্টা করবেন। আমার রান্না শেষ। এখানে এই যে আলহামদুলিল্লাহ, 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 এত সুন্দর আর এত ঝরঝর হয়েছিল এবং খেতেও নাকি খুবই মজা হয়েছিল। পরবর্তীতে হুজুর আমাদেরকে জানিয়েছে খাবার খুবই মজা ছিল। এবং কি আর বলবো, ভাবে আপনারা ট্রাই করে দেখবেন। আমি একটা পেজও চালাই, আমার আমার বিরিয়ানিটা খুবই মজা হয়ে থাকে। আমার সিগনেচার আইটেম হচ্ছিল বিরিয়ানি। যাই হোক, এই দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আমি তিন পাতিল বিরিয়ানি রান্না করেছিলাম। আমি সবটুকুই দিয়ে দিয়েছিলাম। আসলে এই যে আরেকটা আলাদাভাবে বসিয়েছিলাম পাতিলেতে এবং ওইটা ছিল সসপ্যানে। আমি একদম পুরা পাতিল সহ তাদেরকে দিয়ে দিয়েছি, তার ইচ্ছা মতো নিয়ে খাবে। এবং সালাদ সালাদ দিয়ে দিয়েছিলাম আলাদা করে তাদের জন্য, যেহেতু রোজার মাস। তারা আর বাসায় আসেনি, তারা বলেছিল তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য। তারা একটা খতম পড়িয়েছে আমার শাশুড়ি, শ্বশুর এবং আমার ছেলের জন্য। আলহামদুলিল্লাহ, রোজার মাস খুবই বরকতময় একটা মাস, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে আমার এখন দিব হচ্ছে রেডি করব আমরা। এখানে ছিল, এখানে পেঁয়াজও ছিল। আসলে আমরা এই শুকনা ইফতারগুলো দিব তাদের জন্য। এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে এই যে বেগুনি এবং দিয়ে দেব এখন সব কিছু দেওয়ার পর আমরা খুব ভালোভাবে এগুলাকে রেডি করতেছিলাম। এই যে যেহেতু আমার বাসা থেকে প্রায় একটু দূরে ছিল মসজিদটা, তাই এটাকে রিক্সা করে নিয়ে যাওয়া হবে। এই যে আমার মামাতো ভাইকে বলেছিলাম, সে এসে নিয়ে যাবে। এই যে এখানে দিয়ে দিলাম সব কিছু, সব কিছুই ছিল। মানে খুবই সুন্দর একটা আত্মার যে কি শান্তি, মানে কি বলবো আপনাদেরকে বোঝানোর মতো না, যে অসম্ভব শান্তি লাগে আমার এই কাজগুলা করতে। আমি প্রতি বছরই এটা করি, তাছাড়া বছর ছাড়াও দেখা যায় রমজানে তো আমি করি, তাছাড়াও আমি প্রায় সময় আমার যখনই মনে হয় আমার ছেলের কথা তখনই আমি তাদেরকে মানে এই একটা শান্তি পাই। আমার ছেলের জন্য আমি নিজেও তো দোয়া করি, তারপরও সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। একটা ছেলে মানে কি বলবো, ছেলে আর মেয়ে নয়, একটা সন্তান হারানোর মাই বোঝে সন্তান হারানোর কষ্ট কতটুকু। যাই হোক, সব কিছু শেষ করে আমরা নিজেরা বসে গেলাম ইফতার করব বলে সকল কিছু নিয়ে। এবং এত এত ভালো, মানে কি বলবো, খুবই ভালো ছিল সবাই, আমার ফ্যামিলি সবাই আমাকে অনেক সাপোর্ট করে। না হলে হয়তো বা আমি ছেলের কষ্টটা তা মানে পারে উঠতে পারবো না হয়তো বা কখনো। তারপরও আমার মেয়ের দিকে আমি তাকিয়ে আমার কষ্টটা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা করে ভালোর জন্য। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।